শুভ সূচনা করতে চলেছেন।
তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Nijeshike Nao YouTube channel. তো পশ্চিমবঙ্গে কিন্তু আবারও একটি নতুন প্রকল্প চালু করা হয়েছে। এখানে পশ্চিমবঙ্গের স্টুডেন্ট ইন্টারশিপ প্রকল্প, অর্থাৎ এখানে শুভ সূচনা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী 8ই জানুয়ারি, কিন্তু এখানে আপনাদের অফিসিয়ালভাবে কিন্তু এখানে শুরু করেছে। তো এই যে স্টুডেন্ট ইন্টার্নশিপ প্রকল্পে কারা কারা আবেদন করতে পারবেন এবং কী কী ক্রাইটেরিয়া রয়েছে এ টু জেড আলোচনা করব। তার আগে বন্ধুরা, যদি প্রথমে এই চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল অপশনে ক্লিক করে রাখতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটি দেখে নেওয়া যাক যে এখানে আপনাদের আবেদন করতে গেলে কী কী ক্রাইটেরিয়া মেনে চলতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে বলা হয়েছে স্টুডেন্ট ইন্টার্নশিপ প্রকল্পের বৈশিষ্ট্য। এখানে বন্ধুরা আবার সর্বপ্রথমে বলা হয়েছে যে এই প্রকল্পে আবেদন করতে গেলে স্নাতক স্তর, পলিটেকনিক, আইটিআই অথবা সমতুল্য পরীক্ষায় কমপক্ষে 60% নম্বর পেয়ে পাশ করতে হবে। এখানে দ্বিতীয় নম্বরে বলা হয়েছে আবেদনকারী সর্বোচ্চ বয়সসীমা 40 বছর। আপনাদের 18 থেকে 40 বছরের মধ্যে কিন্তু এখানে বন্ধুরা আপনারা সবাই আবেদন করতে পারবেন। সরকারি অধীনস্থ বিভিন্ন ব্লক, মিউনিসিপ্যালিটি, জেলা অফিস এবং বিভিন্ন সরকারি দপ্তরে হাতে কলমে কাজ শেখানো যাবে। এখানে কিন্তু আপনাদের বিভিন্ন মিউনিসিপ্যালিটি বা বিভিন্ন ব্লকে কিন্তু হাতে কলমে কাজ শেখানো যাবে। এখানে বন্ধুরা আবেদনকারী পশ্চিমবঙ্গের অবশ্যই বাসিন্দা হতে হবে। এই প্রকল্পে অন্তর্ভুক্ত ইন্টার্ন এক বছরের জন্য মাসিক 10,000 টাকা করে স্টাইপেন্ড কিন্তু পাবেন। পুনর্বিবরণ সুবিধা কিন্তু আছে। এখানে বন্ধুরা আপনাদের পরবর্তীতেও কিন্তু পাওয়া যাবে। এখানে বন্ধুরা বিশদে জানতে কিন্তু এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন একটি অফিসিয়াল সাইট দেওয়া হয়েছে, বাংলার উচ্চশিক্ষা .wb.gov.in। এই অফিসিয়ালি আপনারা ফলো রাখবেন, তাহলে কিন্তু বন্ধুরা আপনারা এই যে এই নতুন যে প্রকল্প সেটিতে কিন্তু আবেদন করতে পারবেন। এবং আপনারা যদি আরও কিছু জানতে চান তাহলে কিন্তু এখানে একটি টোল ফ্রি নাম্বার দেওয়া হয়েছে 18001028014। এই নাম্বারে কিন্তু ফোন করে বন্ধুরা আপনারা কিন্তু জানতে পারবেন এবং নিচে একটি ইমেল কিন্তু দেওয়া হয়েছে। তো বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই যে নতুন প্রকল্প নিয়ে কি বলা হয়েছে এ টু জেড আপনারা শুনে নিন।
এবং প্রতি বছর 1 জানুয়ারি থেকে 7ই জানুয়ারি আমরা স্টুডেন্টস উইক পালন করছি। এটা গত বছর থেকে আমরা চালু করছি।
গতকাল শেষ হয়েছে, বাট প্রতি বছরই এটা হবে। স্টুডেন্টস উইকের স্টুডেন্টসের যত কাজ, যত স্কলারশিপ, যত ইভেন ফোন, স্মার্ট কার্ড, যে সমস্তগুলো আছে, সাইকেল থেকে শুরু করে এই 1 জানুয়ারি থেকে 7 জানুয়ারির মধ্যে দিতে হবে। এটা একটা কম্পালসারি কম্বিনেশন থাকবে and it is a mandate. আর 8 তারিখে আমি প্রোগ্রাম করে বাদ বাকিটা খোঁজ খবর নেব এবং স্টুডেন্টদের, টিচারদের, প্রফেসরদের, প্রিন্সিপালদের সকলের কাছে আমি আসব। এটা কিন্তু ইয়ারলি প্রোগ্রাম হিসেবে থাকলো, এটা চেঞ্জ হবে না।